আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সকলকে মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজার পাশ থেকে অভিনন্দন। আমরা সরাসরি লাইভে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার পাশ থেকে মসজিদ নববীর গুরুত্বপূর্ণ কিছু জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। যেই গুরুত্বপূর্ণ জায়গাগুলি অনেকেই জানে না, আমরা সেই জায়গাগুলি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৌফিক দিবেন, তারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমরা যে সরাসরি যে গম্বুজটি দেখতে পাচ্ছি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ঠিক উপরে এই গম্বুজটি দেওয়া আছে। গম্বুজের নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আমরা অনেকটা দেখতে পাচ্ছি। এই যে জালি মোবারক, জালি মোবারকের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আর জালির আগে আমরা যে এই যে লাইটটা দেখতে পাচ্ছি, লাইটটা জ্বালানো আছে, যে লাইট, এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আল্লাহু আকবার। এই লাইটের নিচের যে আমরা যে ব্যারিকেড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আহলে সুফফার জায়গা। প্রথমত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা এটা দেখলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা হচ্ছে এই যে সবুজ গম্বুজ, এর নিচে সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শায়িত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে আমরা আহলে সুফফার জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুদের একটি দল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সহ যারা প্রায় সত্তর জন সাহাবী যেখান থেকে ইলমে দ্বীনের দর্স নিতেন সেই জায়গা। আমরা পাশেই দেখতে পাচ্ছি মসজিদে নববীর মূল অংশটা। দেখুন, আমরা ছাতা দেখতে পাচ্ছি, ছাতার সামনে একটি ছাদ দেখতে পাচ্ছি। এই ছাদ এখান থেকে নিয়ে এই পর্যন্ত, শেষ পর্যন্ত এই ছাদ। এই ছাদের অংশটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর মূল ভূখণ্ড। তার দরজা এই নিচের দিকে ছিল, এই যে এটা হচ্ছে মধ্য বরাবর, যেমন মসজিদের মাঝখানে দরজা থাকলে যেমন হয়, এটা হচ্ছে মাঝ বরাবর, ডানে এবং বামে দুই পাশে মসজিদে নববী, বাম পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা এবং মিহরাবের মাঝখানে হচ্ছে রিয়াজুল জান্নাহ। এই যে এই জায়গাটা হচ্ছে সামনে রিয়াজুল জান্নাহ। এখানে একটি আমরা রোদের কারণে বেশি একটি ক্লিয়ার করতে পারছি না। এখানে একটি জায়গা রয়েছে যেখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেন। আচ্ছা, এরপরে মসজিদ নববীর মূল অংশের পশ্চিম দিকে। মসজিদে নববীর কেবলা হচ্ছে দক্ষিণ দিকে, এটা আমাদের কিন্তু দক্ষিণ সাইড, আর এটা হচ্ছে পশ্চিম সাইড, আর এটা হচ্ছে উত্তর সাইড। হ্যাঁ, এটা হলো পশ্চিম, পশ্চিম হলো হাতের ডান পাশে হচ্ছে উত্তর সাইড, আর এটা হচ্ছে দক্ষিণ সাইড, আর এই পাশে হচ্ছে পূর্ব সাইড। হ্যাঁ, তাহলে এই দক্ষিণ পাশের পশ্চিম অংশে বাবুস সালাম দরজা বা মসজিদ নববীর এক নম্বর দরজা। এক নম্বর দরজা দিয়ে ঢুকেই প্রথম যে অংশটি আমরা পাবো সেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। আমাদের সঙ্গে অনেকে যুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আমরা লাইভে সেই জায়গাগুলো জায়গাগুলো দেখাবো ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ ভিডিও কোথা থেকে দেখছেন জানিয়ে দিন এবং লাইভটি শেয়ার করুন, সকলে যাতে উপকৃত হতে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, এই জন্য এক নম্বর গেটটার নাম বাবুস সালাম, কিন্তু দুই নম্বর গেটটাই হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেট, দুই নম্বর গেটটা। এরপরে তিন নম্বর গেটটা হচ্ছে বাবুর রহমা। আর সাথেই মসজিদে নববীর যে এক্সটেনশন বর্ধিত অংশ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন নম্বর, চার নম্বর, সরি এক নম্বর গেটটা বাবুস সালাম, দুই নম্বর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু গেট, তিন নম্বর বাবুর রহমা, চার নম্বর গেটটা হচ্ছে বাবুল হিজরা, এবং এর উপরে পাঁচ নম্বর গেট এদিকে রয়েছে। এই পাঁচ নম্বর গেটটা হচ্ছে মসজিদে নববীর এক্সটেনশন, অর্থাৎ এই দিকের পশ্চিম দিকের একটি বৃহৎ গেট। হ্যাঁ, এরপরে আস্তে আস্তে করে পাঁচ, এরপরে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এরকম করে ঘুরতে ঘুরতে হ্যাঁ তেরো, চোদ্দ, পনেরো, সতেরো, ষোলো, সতেরো এইদিকে ঠিক বরাবর উত্তর দিকে, হ্যাঁ ষোলো, সতেরো, আঠারো, এরপরে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। রসুল সাল্লামের যে রওজা শরীফ দেখতে পাচ্ছি, রওজা শরীফের সালাম দিয়ে বের হতে হয় বাবুল বাকি দিয়ে। বাবুল বাকিটা হচ্ছে একচল্লিশ নম্বর গেট, আর এক নম্বর গেট বাবুল সালাম দিয়ে প্রবেশ করে রসুল সালামের বাবুল সালাম দিয়ে প্রবেশ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বাড়ি, যেটা বর্তমান মসজিদে নববীর অংশ, রিয়াজুল জান্নাহ। এরপর রসুল সালামের রওজা, রওজার মধ্যে এসে সালাম দিয়ে যে বের হয় গেটটা দিয়ে, সেই গেটটা হচ্ছে বাবুল বাকি। বাবুল বাকি হচ্ছে একচল্লিশ, এর চল্লিশ নম্বর গেটটা হচ্ছে বাবে জিবরিল, আর উনচল্লিশ নম্বর গেটটা হচ্ছে বাবুল নিসা, মহিলা গেট, বাবুল নিসা। এরপর আটত্রিশ নম্বর গেটটা হচ্ছে বাবু বেলাল, বেলাল রাদিয়াল্লাহু গেট, যে গেট দিয়ে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম। বাবু সরি আমরা সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে প্রবেশ করছি, সেটি গেটটা হচ্ছে মক্কা। অর্থাৎ দক্ষিণ দিকের সব থেকে বৃহৎ গেট হচ্ছে মক্কা গেট, যেটা বেলাল গেটের পাশে। আর পশ্চিম দিক দিয়ে প্রবেশ করার জন্য সব থেকে বড় গেটটা হচ্ছে পাঁচ পাঁচ নম্বর গেট। হ্যাঁ, আর এক নম্বর গেট, দুই নম্বর, তিন নম্বর এগুলি ছোট ছোট। চার নম্বর গেটটা অনেক বড়, বাবুল হিজরা, যেটা হচ্ছে দক্ষিণ দিকে রাসূল সাল্লামের রোজার উপরে ডানে এই গেটটা হচ্ছে বাবুল হিজরা। এটা এই মসজিদে নববীর প্রথম অংশে এক্সটেনশন যে মসজিদ, সেখানেই প্রথম গেটটা, তিন নম্বরটা এটা বড়। আর চার নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ছোট, চার নম্বরটা বাবুল হিজরা বড় গেট। আর এই দিক থেকে রাসূল সালাম দিয়ে বের হয়ে যে একচল্লিশ নম্বর গেট, এই দিক দিয়ে কেউ যদি ঢুকে, দক্ষিণ প্রান্তের কেউ যদি পূর্ব অংশ দিয়ে ঢুকে, তাহলে সেক্ষেত্রে তাকে ঢুকতে হবে সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে, যেটি অনেক বড় গেট, সেটা হচ্ছে মক্কা গেট। মসজিদে নববীতে আসরের আজান হচ্ছে, আমরা সবাই জবাব দিই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। আলহামদুলিল্লাহ, আরও গুরুত্বপূর্ণ কিছু কথা ছিল, আমরা এই মুহূর্তে বলবো না। আসরের এখন সুন্নাত পড়া হবে। যে যেখান থেকে আছেন সকলকে ধন্যবাদ। লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।